বাবাজি, আল্লাহ তাআলা সালাতের প্রতি এতই এতই গুরুত্ব দিয়েছেন। কুরআনের মধ্যে 80 থেকে 82 জায়গায় সালাত কায়েম করার জন্য বলেছেন, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, সালাতের প্রতি তোমরা যত্নবান হও। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। প্রিয় বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সঠিকভাবে সময়ের সাথে গুরুত্ব দিয়ে নামাজ পালন করবে, সালাত কায়েম করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। প্রিয় বন্ধুরা আমার, বলেন তো কয়টা পুরস্কার দিবেন আল্লাহ তাআলা? পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন যদি আমি সালাত গুরুত্ব সহকারে পড়তে পারি, সুন্দর করে যদি সালাত কায়েম করতে পারি, পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নম্বর যে পুরস্কার রে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের যে একটা পেরেশানি রয়েছে, যে রিজিকের জন্য আমরা চুরি করি, ডাকাতি করি, খুন খারাপি করি, সুদ খাই, ঘুষ খাই, বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকি, যে রিজিকের জন্য আমরা অন্যায় কাজে লিপ্ত হয়ে থাকি, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রিজিকের পেরেশানি দূর করে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, 2 নাম্বার পুরস্কার হচ্ছে কবরের ভয়ানক যে আযাব শাস্তি রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, কবরে আযাব এত কঠিন, এত ভয়ানক যে সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকারের ঘর রে বাবা, সেই কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা হচ্ছে 2 নাম্বার পুরস্কার। ও বাবাজি, 2 নাম্বার পুরস্কার দিয়েই শেষ করা হয় নাই। 3 নাম্বার পুরস্কার হচ্ছে ফুল সিরাতের পুল রে বাবা, ফুল সিরাতের পুল। 30,000 বছরের রাস্তা, 30,000 বছরের রাস্তা, এক বছরের নয়, 2 বছরের নয়, 30,000 বছরের রাস্তাটা আল্লাহ তাআলা বিদ্যুতের গতিতে পার করে দিবেন বাবা। এক ঝটকাতেই এত লং টাইমের একটা রাস্তা, এত লং টাইমের একটা পুল, এত লং টাইমের একটা ব্রিজ আল্লাহ তাআলা পার করে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, বাবাজি, 4 নাম্বার পুরস্কারটা কি শুনবেন না? 4 নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমলনামা আমাকে ডান হাতে দিয়ে দিবেন। ও বাবাজি, আমল নামা যদি ডান হাতে পেয়ে যাই তাহলে আমি হব জান্নাতি, আর আমার আমল নামা যদি বাম হাতে আসে আমি হব সবচাইতে হতভাগা ব্যক্তি, আমি হব জাহান্নামী ব্যক্তি। এর জন্যই আমাকে প্রার্থনা করতে হবে। সলাত কায়েম ছাড়া কিভাবে প্রার্থনা করব? সলাত কায়েম না করে যদি আমি এমনি এমনি প্রার্থনা করি তাহলে সেই প্রার্থনা কবুল হবে না। সলাত কায়েম করলেই আল্লাহ তাআলা আমল নামা ডান হাতে দিবেন। ও বাবাজি, 5 নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, নিকাশ নেবেন না। হিসাব নিকাশ ছাড়াই আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। এটা হচ্ছে 5 নাম্বার পুরস্কার। ও বাবাজি, এই ওয়াজ শোনার পর থেকে আপনারা আর কেউ নামাজ ছেড়ে দিবেন না, নামাজ না পড়া অবস্থায় থাকবেন না। নামাজ না পড়লে কি শাস্তি হবে সেটাও আমি অন্য আলোচনায় জানাবো ইনশাআল্লাহ।